অগ্রিম টাকা পয়সা ছাড়াই সব বেডরুম সেট দিয়ে দিচ্ছেন।
জি অবশ্যই ভাইয়া,
অস্থির ডিজাইন একটা বেডরুম সেট দেখা যাচ্ছে আমরা কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি দিবেন একেবারে।
সম্পূর্ণ ফ্রি।
আর কি কি ফ্রি দিবেন বেডরুম সেট কিনলে?
একটা ম্যাট্রিক্স ফ্রি দিব, একটা বিছানা চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি,
ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি, বিছানার চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ, বালিশের কাভার ফ্রি। শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু পুরো প্যাকেজ আপনার বাড়িতে যাবে। এই পুরো বেডরুম প্যাকেজের গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
তিরিশ বছরের মেমোতে লিখিত থাকবে।
অরিজিনাল আকাশমনি কাঠের বেডরুম সেট, জোড়ালাভ মডেল একটা বেডরুম সেট, ফুল বক্স খাট থাকবে এটা কিন্তু। আচ্ছা, এরপরে leg side same design কিন্তু করা থাকবে এটার।
Head side
আচ্ছা, এরপরে একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা ড্রেসিং টেবিল থাকবে,
আচ্ছা, এরপরে একটা ওয়াল শোকেস থাকবে।
একটা ওয়াল শোকেস থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, এরপরে একটা খাটের সাইড বক্স থাকবে এবং এদিকে একটা ওয়ার্ডরোব থাকবে। দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচার। দেখাবো কিন্তু বেস্ট কোয়ালিটির কিছু বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে মিম আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে নাকি মানে অগ্রিম টাকা পয়সা ছাড়াই সব বেডরুম সেট দিয়ে দিচ্ছেন, আবার নাকি সাথে ডেলিভারি ফ্রি দিবেন।
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই।
আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ ব্লক ডি তেত্রিশ নম্বর road, Mirpur best furniture.
Okay, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আজকে শুরু করবেন কোন প্যাকেজ দিয়ে?
ভাই এই ফুল bedroom package দিয়ে আগে শুরু করব।
ও রে, দেখেন অস্থির ডিজাইন একটা বেডরুম সেট দেখা যাচ্ছে আমরা কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। তো এই প্যাকেজের একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
তো এই বেডরুম প্যাকেজের মূল আইটেম থাকবে একটা সুন্দর ফুল বক্সের খাট,
ওকে, দেখেন একটা ফুল বক্স খাট থাকবে এটা কিন্তু। আচ্ছা, এরপরে leg side same design কিন্তু করা থাকবে এটার।
head side
আচ্ছা, এরপরে একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা ড্রেসিং টেবিল থাকবে,
আচ্ছা, এরপরে একটা ওয়াল শোকেস থাকবে।
একটা ওয়াল শোকেস থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, এরপরে একটা খাটের সাইড বক্স থাকবে এবং এদিকে একটা ওয়ার্ডরোব থাকবে। দেখেন এই হচ্ছে পুরো প্যাকেজ কিন্তু আমরা দেখাচ্ছি আজকে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। তো এই বেডরুম সেট কিনলে আজকে কি কি ফ্রি দিবেন?
ভাইয়া আকর্ষণীয় একটা ফ্রি অফার আছে আমাদের এই ফুল বেডরুম সেটে, সাথে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি,
এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি দিবেন একেবারে।
সম্পূর্ণ ফ্রি।
আর কি কি ফ্রি দিবেন বেডরুম সেট কিনলে?
একটা ম্যাট্রিক্স ফ্রি দিব, একটা বিছানা চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি।
ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি, বিছানার চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ, বালিশের কাভার ফ্রি। আচ্ছা, আর অগ্রিম কয় টাকা নেবেন?
অগ্রিম এক টাকাও লাগবে না,
অগ্রিম কোনো প্রকার টাকা দিতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু পুরো প্যাকেজ আপনার বাড়িতে যাবে। দেখে শুনে বুঝে কিন্তু আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, এই পুরো বেডরুম প্যাকেজের গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
তিরিশ বছরের মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা আচ্ছা, এখন প্রাইসটা কত রাখতেছেন এই প্যাকেজের?
ফুল বেডরুম প্যাকেজের প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় অরিজিনাল আকাশমনি কাঠের বেডরুম সেট পাচ্ছেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। সাথে থাকবে ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি একদম। আচ্ছা, এরপর আমাদের কোন প্যাকেজ দেখাবেন?
পর আমাদের জোড়া লাভ মডেলের একটা প্যাকেজ আছে।
ও রে, এটা কিন্তু জোড়ালাভ মডেল একটা বেডরুম সেট। তো এই প্যাকেজের একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
ফুল বক্সে একটা জোড়া লাভ মডেলের খাট থাকবে,
এই যে জোড়ালাভ মডেলের ফুল বক্স একটা খাট থাকবে। আচ্ছা, এরপরে
একটা পদ্ম মডেলের একটা ওয়াল শোকেস,
ওয়াল শোকেস থাকবে একটা। আচ্ছা, এরপরে একটা
একটা বিস্কিট মডেলের ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা, এরপরে একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা খাটের সাইড বক্স।
এবং খাটের সাইড বক্স। আচ্ছা, এই হচ্ছে পুরো প্যাকেজ। তো এই প্যাকেজটা কিনলে আছে কি কি ফ্রি দিবেন?
এই প্যাকেজটা কিনলে একটা ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রি,
ওকে, দেখেন এই two two one five সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি। আর কি কি ফ্রি দিবেন প্যাকেজ কিনলে?
একটা ম্যাট্রিক্স ফ্রি, বিছানা চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি,
ম্যাট্রেস থাকবে ফ্রি, আচ্ছা চাদর ফ্রি থাকবে, দুটা বালিশ, বালিশের কাভারও ফ্রি কিন্তু। আচ্ছা, তো এই প্যাকেজটার প্রাইস কত টাকা রাখতেছেন?
মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা এটা।
জি
দেখেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু রাজকীয় মডেলের বেডরুম সেট আপনারা পাচ্ছেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। সাথে থাকবে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
ফ্রি।
আচ্ছা, আমরা আরও কিছু প্যাকেজ দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এদিকে কিন্তু একটা লাক্সারিয়াস ডিজাইনের বেডরুম সেট দেখেন। তো এই প্যাকেজের কি কি আইটেম থাকবে একটু দেখা দেন আমাদেরকে।
জি ফুল বেডরুম প্যাকেজে থাকবে একটা লাভ মডেলের একটা ফুল বক্সের খাট,
লাভ মডেল একটা ফুল বক্স খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটের। আচ্ছা, একটা ওয়াল শোকেস থাকবে চার পাল্লার, এরপর একটা একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল থাকবে,
আচ্ছা, এরপর একটা ওয়ার্ডরোব থাকবে, একটা থাকবে খাটের Side box.
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে।
এই হচ্ছে পুরো প্যাকেজ।
জি প্যাকেজ।
আর এই প্যাকেজ কিনলে কি কি ফ্রি দিবেন?
এই প্যাকেজ কিনলে একটা ডাইনিং টেবিল একদম ফ্রি, টেন মিলি গ্লাসের
আচ্ছা, এই ছয় চেয়ারের একদম টেন মিলে গ্লাস সহকারে ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি, আর ডেলিভারি তো ফ্রি আছে।
সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিও ফ্রি,
আর যে কোনো প্যাকেজ কিনলে অগ্রিম কোনো টাকা নেবেন না, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, তো আমরা একটা প্যাকেজে ফিরে যাই এবং চাদর, বালিশ, ম্যাট্রিক্স যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছু থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি একদম।
সম্পূর্ণ ফ্রি,
তো এই প্যাকেজের প্রাইসটা কত টাকা রাখতেছেন?
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই লাক্সারিয়াস বেডরুম সেটটা কিন্তু আপনারা পাচ্ছেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
জি
এটা আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ, ব্লক ডি, তেত্রিশ নম্বর road, Mirpur best furniture.
Okay, বেশ, ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল তার ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন। তোর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।